আমি প্রথমেই আপনাদের বলিষ্ঠ সন্ন্যাস সংগঠন তথা বিশ্ববন্দী সেবা প্রতিষ্ঠান ভারত সেবাশ্রম সঙ্ঘ গঙ্গাসাগর শাখা থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আর এ যে দীর্ঘ আট মাস ধরে মার্চ মাস থেকে মহামারী করোনার ভয়েতে যুগাচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের প্রতিষ্ঠিত ভারত সেবাশ্রম সংঘের যে তীর্থ সংস্কার আর আপনাদের যাত্রী পরিষেবা বন্ধ করে রাখা হয়েছিল নভেম্বর ফার্স্ট উইক থেকে, আমরা সিদ্ধান্ত নিয়েছি গয়া, কাশী, পুরী, প্রয়াগ, এলাহাবাদ, কুরুক্ষেত্র, হরিদ্বার, গৌরীকুণ্ড, কেদারনাথ সাথে গঙ্গাসাগর শাখাও সর্বসাধারণ পরিষেবার জন্য আমরা গেট খুলছি। এখানে গেট খুললে খালি হবে না, এখানে করোনা বিধি নিষেধ মেনে আপনাদের আসতে হবে আর তীর্থ উদযাপন করতে হবে। এখানে আট মাস ধরে লকডাউন আমরা পালন করেছি ঠিকই, কিন্তু এই আট মাসের মধ্যে যে ভয়ঙ্কর আমফান ঝড় এসে সাগরকে বিধ্বস্ত করেছিল, তার জন্য আমরা গেট বন্ধ রাখিনি। গঙ্গার সাগর থেকে কচুবেড়িয়া আর এই বেণুবন থেকে বাইরে প্লট, এই যে বিশাল দ্বীপ, প্রায় দুই লাখ আশি হাজার মানুষ বাস করে, সে দরিদ্র মানুষদের কাছে আমরা কিছুটা পৌঁছাতে চেষ্টা করেছিলাম। রিলিফ কন্টিনিউ চলছিল। রিলিফ মতো আমাদের যাত্রী সেবাও একটা বহুত বড় জিনিস। দীর্ঘ আট মাস ধরে আশ্রম বন্ধ, তার জন্য যাত্রী যারা আসছে তারা নিরাশ্রিত বোধ করছে। তার জন্য আমরা জেনারেল সেক্রেটারিকে জানিয়েছিলাম, জেনারেল সেক্রেটারি পারমিশন দিয়েছেন কি না যাত্রী পরিষেবা এবার চালু করা হবে। যেরকম রীতিমতো ধর্মশালা চলছিল, আইআরসিটিসি থেকে শুরু করে বিভিন্ন ট্যুরিজম পার্টি, বাস পার্টি এখানে আসছিল। হ্যাঁ, তারা এবার যদি আসে আমরা চেষ্টা করব তাদের সুরক্ষিত জীবন দিতে। কিন্তু সবাইকে সতর্ক থাকতে হবে, মাস্ক অবধারিত, স্যানিটারিজ মাস্ক এগুলো পরতে হবে। ଆଉ ধরো পঞ্চাশ জন ষাট জন যাত্রী যে আসছিল, চারি পাঁচটা ঘর নিয়ে তারা ছিল, সে জায়গাতে ঘর হচ্ছে তারা যেরকম কম খরচার মধ্যে তীর্থ উদযাপন করে যায়। ভারত সেবাশ্রম সঙ্ঘ নজর থাকবে, তার জন্য ভারত সেবাশ্রম সঙ্ঘ গঙ্গাসাগর ব্রাঞ্চ আজ থেকে আপনাদের জন্য গেট খোলা রাখবে, আপনারা আসতে পারেন। আর বিশেষ করে আমি এই শারদীয়া দুর্গাপূজা, হ্যাঁ, লক্ষ্মী পুজো আর কার্তিক পূর্ণিমার যে শুভ অবসর, এই অবসরে আপনাদের সুস্থ শরীর, হ্যাঁ, পারিবারিক মঙ্গল কামনা করছি যুগাচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের চরণে। আর আপনারা আসুন, এই মুক্ত পরিবেশ হয়তো আপনাকে কিছু শক্তি প্রদান করবে। পুণ্যতয়া গঙ্গা, মহামুনি কপিল আর সর্বোপরি শিবরূপী ভগবান আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ আপনাদের অমৃতত্ব প্রদান করুক, সেই অমৃতত্বের মধ্যে করুণার বিনাশ ঘটুক, এই প্রত্যাশা করে আপনাদের সাদর আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই রাখছি। হরি ওম তৎসৎ, গুরু কৃপাই গেল।